এই জায়গাটা
আমি তো ভাবছি, ওটাই ভাবছি, বিনয় আর রঞ্জিত এখানে কেন?
পয়েন্ট।
ভিডিও মনোরাদি কেউ আসবে না, ভিডিও মনোরাদি মনোরাদি আজকে আসবে না, এমএলএ আর ভিডিও।
যাইতে সরে যাবে।
আপনারা সবাই বলেছেন তো? ইনি সবার লাস্টে ঢুকবেন।
আপনারা আজকে কিছু বলবেন?
এই একজন দিয়েছে, ইনি জাস্ট পাঁচ মিনিট হলো ঢুকবেন। না, ওটা আমরা করে নিচ্ছি। না, এস বত্রিশ আমাদের হবে, এনারটা আবার পাশে ধরে হবে। আমি বলে দিচ্ছি।
হ্যাঁ, দুয়ারে সরকারটা একবার দেখে নিন।
না না, করতে হবে না। কি হচ্ছে?
যেটা আপনারা মিটিয়ে দিলেন।
আর কোনো
আমরা প্রত্যেক মানুষের যে অভিযোগ সেইগুলো আমরা লিপিবদ্ধ করছি। আমাদের আমরা জোরে করতালি দিয়ে আমরা সম্মাননা করি, আমরা সম্মাননা জেলা পরিষদের সদস্যদের করতালি দিয়ে সম্মাননা জানানোর জন্য। খড়গপুরের কর্মদক্ষ আমরা সকলে করতালি দিয়ে সম্মাননা জানাবো। আমি ইয়াসিন এবং আবুজর ভাই।
এদিকে এদিকে।
আর একবার
তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা আমার গ্রামবাসীর পক্ষ থেকে এরপরে দেব সাইডে চলে যান, সাইডে একটু বসুন। বিধায়ক সাহেব তিনি প্রত্যেকটা মানুষের যে অভিযোগগুলো যায় সঙ্গে সঙ্গে সেগুলো দেখেন এবং সেই অভিযোগটা সঙ্গে সঙ্গে সমাধান করার তিনি চেষ্টা করেন। তিনি প্রত্যেকটা মানুষের যে কাজ নিয়ে তিনি তার কাছে যায়, প্রত্যেকটা মানুষের কাজটা তিনি চেষ্টা করেন সঙ্গে সঙ্গে সেই কাজটা মানুষ যাতে সেই পরিষেবাটা পায় সেই চিন্তাভাবনা তার মধ্যে রয়েছে। তাই জন্য তিনি বিষয়টা দেখে সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নিয়েছেন।
কি বলবে, আজকে এখানে এত মানুষ এসেছে, তাদের বিভিন্ন অভাব অভিযোগ নিয়ে তারা অনেকটা শান্তি মনেই ফিরেছে, তাদেরকে কি বলবে?
নিশ্চয়ই এই সরকারের যে একটা আমার পাড়া আমার সমাধান যে প্রকল্প, এটা একটা ইতিহাস তৈরি হতে চলেছে। প্রায় আজ পঁয়ত্রিশ দিনে এক কোটি প্লাস মানুষ তার নথিভুক্ত করেছে তার সমস্যাটা, এবং সেই সমস্যাটা সমাধান হওয়ার জায়গায় তৈরি হয়ে গেছে। কারণ সেই সমস্যা যখন মানুষের সমাধান হচ্ছে, মানুষ তখন সেখানে আসবে। মানুষ যেখানে কিছু পায়, পাওয়ার আশায় মানুষ যায়। কারণ এর আগে আমরা দুয়ারে সরকার দেখেছি, সেখানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ সেখানে তাদের বিভিন্ন কাস্ট সার্টিফিকেট থেকে শুরু করে বিভিন্ন প্রকল্পের কাজ তারা এসেছিলো এবং সেগুলো সমাধান হয়েছে। আগে বিডিও অফিসে যেতে হতো, জেলা পরিষদে যেতে হতো, সেইগুলো হয়। এখন কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে জেলা পরিষদ, পঞ্চায়েতের সদস্য তাদের কাছে যেতে হচ্ছে না কাজের জন্য। এখন আমার পাড়ায় আমার বাড়ির রাস্তাটা আমি কীভাবে করবো, আমাকে নিজে এসে আমি নিজের রাস্তার নামটা আমি নিতে দিতে পারছি। এই যে বাক স্বাধীনতা, এটা কিন্তু একটা ইতিহাস তৈরি হলো। এটা দেখে গোটা বাংলা আজকে যেভাবে চলছে, আগামী দিন গোটা ভারতবর্ষ সেই রাস্তা কিন্তু দেখছে।
তোমার পঞ্চায়েতে এখনো অব্দি কত লোক সামিল হয়েছে?
এখন অবধি আমাদের এই পঞ্চম ক্যাম্প হচ্ছে, কম বেশি আমার প্রায় তিন হাজার লোক প্লাস তিন হাজার প্লাস লোক এখনও পর্যন্ত রেজিস্ট্রেশন করেছে। এখন আমার ক্যাম্প বাকি আছে, চলছে। প্রচুর মানুষের সাড়া, মানুষ আসছে, কারণ মানুষ জানে একটা মানুষের বাড়ি যেতে ছোটো রাস্তা পঞ্চাশ ফুট ষাট ফুট, একটা ড্রেন পঞ্চাশ ফুট, সেগুলো তো আমরা জেলা পরিষদ পঞ্চায়েত সমিতিতে গিয়ে করা সম্ভব হয় না। পঞ্চায়েত অনেক খেলে করতে গেলে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। সেক্ষেত্রে যখন একটা আমার পাড়া আমার সমাধান, যে ক্যাম্পে আমার বাড়ির পঞ্চাশ ফুট রাস্তাটা, এটা আমি সহজে এসে বলতে পারছি এবং নথিভুক্ত করতে পারছি, এবং রেজিস্ট্রেশনের তিন মাসের মধ্যে সেই কাজটা কিন্তু বাস্তবে রূপ নেবে। এটা একটা ইতিহাস ভারতবর্ষের বুকে। কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী এই চিন্তাভাবনা কিন্তু করেনি। বাংলার মুখ্যমন্ত্রী তিনি এই চিন্তাভাবনা করেছেন, কারণ তিনি মানবিক মুখ্যমন্ত্রী, মানুষের কথা ভাবেন, তাই তিনি এই চিন্তাভাবনা করছেন।
এখনো পর্যন্ত মানুষ যা সমস্যার কথা জানিয়েছে।
নিশ্চয়ই মানুষ যে অভিযোগগুলো করছে, আমরা প্রত্যেকটা ক্যাম্পে, কোনো ক্যাম্পে বারো লক্ষ, কোনো ক্যাম্পে পনেরো লক্ষ টাকা অ্যাপ্রুভাল পাচ্ছি আমরা। সেক্ষেত্রে আমরা এবারে বাজেটে আমরা দশ লক্ষ টাকা করে ধরছি, এবং যেটা থাকবে দু লাখ কি তিন লাখ টাকা পরের বারে ফের নিশ্চয়ই পরের স্টেপে যে দ্বিতীয় ধাপ হবে, সেই দ্বিতীয় ধাপে সেই কাজটা শুরু হবে। সেই হিসেবে আমাদের একটা নির্দেশিকা আমাদের কাছে আছে। সেক্ষেত্রে আমরা দশ লক্ষ টাকার মধ্যে অ্যাপ্রুভাল নিচ্ছি এবং সেটা পরেরটাও রেজিস্ট্রেশন করা থাকছে, সেটা পরবর্তীকালে দ্বিতীয় ধাপে সেটা কিন্তু কাজটা শুরু হবে।
কাজ পরপর কিন্তু এগোচ্ছে। অলরেডি প্রায় দেড় মাস তো পের করেই ফেলা হয়েছে। তো তার যতগুলো ক্যাম্প হয়েছে সেই ক্যাম্পের প্রায় আমরা এক তৃতীয়াংশ, ওয়ান থার্ডের বেশি আমরা জেলাতে পাঠিয়ে দিয়েছি। মানে এর তো স্কিম তৈরি করতে হয়, স্কিম তৈরি করে সেটা অ্যাপ্রুভালের জন্য জেলায় পাঠাতে হয়, সেটা অলরেডি চলে গেছে। তার মধ্যে স্কিমের সংখ্যায় যদি দেখা হয় সেটাও প্রায় একশোর কাছাকাছি, সেটা আমরা অ্যাপ্রুভালও পেয়ে গেছি জেলা থেকে, তাই চলে এসেছে। এবার আমরা ওটা টেন্ডার প্রসিডিওরে চলে যাবো। অর্থাৎ এইখান এদিকে ক্যাম্প হতে থাকছে, আমাদের যারা ইনডোরে যে সমস্ত স্টাফেরা রয়েছেন, এমপ্লয়ি রয়েছেন, তারা কিন্তু তাদের কাজটা করছেন। এবং সঙ্গে সঙ্গে এরপরে আমরা যখনই টেন্ডার প্রসিডিওরে চলে যাব, আমাদের টার্গেট যেটা রয়েছে সেটা হচ্ছে নভেম্বরের ফার্স্ট উইক থেকে আমরা ফিল্ডে নামিয়ে দেবো।
এই যে
একদম এই উৎসাহ কমছে না, উৎসাহ বাড়ছে। তার কারণ প্রত্যেকটা জায়গাতে তো একবার করে হচ্ছে। এবার আগের যেখানে ক্যাম্প হয়েছে তার খবর তারা আপনাদের মাধ্যমে তারা দেখছে, দেখছে যে এত লোকজন আসছে, তারা নিজেরা নিজেরা স্কিম লেখাচ্ছে, চার্ট পেপারে করে সেটা দেখানো হচ্ছে, সেটা আপলোডিং হচ্ছে, তারা অতএব তাদেরও একটা উৎসাহ বাড়ছে। আমার পাড়ারটা আমি নিজে গিয়ে বলবো, তারা আসছে।